ব্যাকলাইটের গাড়ির সাথে করোলা লেখা আছে, এক্স লেখা আছে, সব সবচেয়ে ভালো ফিটিংস একটি গাড়ি। ফোর স্টারের জাপানি স্টিকার সহ সিএনজি কনভার্সন করা আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন, পরিপাটি সাদা লোকসলা গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। বাবা আমার ব্যবসার লাইফে যদি কোনো ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি দেখি তার মধ্যে এই একটা গাড়ি। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, কাস্টমারকে দেখে অবশ্যই রিকোয়েস্ট করবো আমার শোরুমে আসবেন গাড়ি দেখার জন্য। এত সুন্দর মার্জিত কোয়ালিটি সম্পন্ন গাড়ি হাজারে একটা দূরে গাড়ি পাবেন, খুবই সুন্দর গাড়ি। এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। সামনে থেকে শুরু করবো, দেখেন হেডলাইটটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন না, আমরা শুধু বফ করেছি। টয়োটার logo, grill, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার, সবচেয়ে পারফেক্ট আছে। টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি স্টিকার সব কিছু ভালো আছে। দুই হাজার পাঁচের মডেল, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড একদম ভালো যে ক্রসিং ভিউ আছে এটা গাড়ির সাথে পাবো। দরজার প্যাড থেকে শুরু করে অনেক সুন্দর। এবং এটা কিন্তু লিমিটেড ভার্সনের গাড়ি, এসির প্যানেল সফট টাচ পাচ্ছেন।
জি জি
এক্স করোলা লিমিটেড ভার্সন, খুবই সুন্দর। ভিতরে বিস্কিট কালার কিন্তু সিট কাভার লাগানো হয়েছে। এক্স করোলার সম্পর্কে বলার কিছু নাই, এটা গাড়ির রাজা, এর সম্পর্কে সবাই জানে। ব্যাকলাইটের গাড়ির সাথে করোলা লেখা আছে, এক্স লেখা আছে, সব সবচেয়ে ভালো ফিটিংস একটি গাড়ি। ফোর স্টারের জাপানি স্টিকার সহ সিএনজি কনভার্সন করা আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন, পরিপাটি সাদা লোকসলা গাড়ি। অবশ্যই আসবেন। আমার যদি কোনো কাছের লোক গাড়ি নিতে চায় তাকে এই গাড়ি সাজেস্ট করবো। খুবই সুন্দর, দেখেন এত ভালো ফিটিংসের গাড়ি সচরাচর কিন্তু পাবেন না। দেখেন এক্স করোলা গাড়ি কিন্তু ফ্যামিলি ইউজের গাড়ি, অবশ্যই ফ্যামিলি ইউজের গাড়ি ছাড়া এইভাবে কিন্তু গাড়ি মেনটেন করা সম্ভব না। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব কিছু গাড়ির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। V V T engine, engine, gear box, suspension সব কিছু ভালো আছে।
জি।
দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এক্স করোলা গাড়ি, একদম পারফেক্ট ফিটিংসের। এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কিছু অনার করবো। গাড়ি খুবই ভালো ফিটিংসের, যে গাড়ি নেবে সে আল্লাহর মধ্যে সিটি কার ভ্যালি ফ্যান হয়ে যাবে। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ির পাশের শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।